মুর্শিদাবাদে অশান্তির আগুন পুরোপুরি নেভার আগেই এবার অগ্নিগর্ভ হয়ে উঠল দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদে ফের তপ্ত বাংলার মাটি, জ্বালিয়ে দেওয়া হলো পুলিশের মোটর বাইক, ভেঙে চুরমার করে দেওয়া হলো পুলিশের গাড়ি, উল্টে দেওয়া হলো প্রিজন ভ্যান।
তেলের যে ট্যাঙ্ক, গাড়ির যে তেলের ট্যাঙ্ক, সেখানেও কিন্তু একের পর এক ইট ছোড়া হয়েছে। তেলের ট্যাঙ্কটি যাতে ফুটো হয়ে যায় সেই জন্য কিন্তু তেলের ট্যাঙ্কটিকে চেষ্টা করা হয়েছে এখান থেকে যাতে ফুটো করে দেওয়া যায় এবং তারপর হয়তো অগ্নিসংযোগেরও পরিকল্পনা থেকে থাকতে পারে।
মুর্শিদাবাদে ভয়ঙ্কর ঘটনা ঘটে যাওয়ার পরও লালবাজারের অধীনস্থ ভাঙড়ে পরিস্থিতি এমন হতে পারে তা আগেভাগে আঁচ করতে কিংবা নিয়ন্ত্রণে ব্যর্থ হল কলকাতা পুলিশ।
রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে ইট এবং সেই রাস্তার উপরে ইট পড়ে রয়েছে এবং দীপ্তকে আরো একবার ছবিটা দেখাতে বলবো, চারিদিকে ইট, অর্থাৎ ইট বৃষ্টি হয়েছে।
প্রশাসন দাবি করছে মুর্শিদাবাদে পরিস্থিতি নিয়ন্ত্রণে, অথচ সেই শামশেরগঞ্জের জাফরাবাদেই ফের পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীকে লক্ষ্য করে ইট বৃষ্টির অভিযোগ উঠল।
পুলিশ আধিকারিকরা সবাই দাবি করছেন শান্ত রয়েছে শামশেরগঞ্জ, কিন্তু জাফরাবাদে তার অন্য চিত্র। এখনো জাফরাবাদের যে ধ্বংসাবশেষ রয়েছে, কিন্তু মানুষের মধ্যে থেকে আতঙ্ক আর ভয় কিন্তু এখনো কাটেনি।
আতঙ্কে আমার বাড়িতে ছিনতাই করেছে গত পরশু দিন, আমার মোটরসাইকেল বাড়ি আগুন লাগিয়ে দিয়েছে, বিএসএফ কে থামিয়ে দিচ্ছে থানার পুলিশ, থানার পুলিশ থামিয়ে দিচ্ছে। কেন থামাবে? কার উপর ভরসা করবো আমরা?
একদিকে পুলিশ প্রতিশ্রুতি দিচ্ছে দোষীদের কড়া শাস্তি দেওয়ার, অন্যদিকে মুর্শিদাবাদের ভিটে মাটি ছাড়াদের আতঙ্ক, ভয়, দুর্দশার প্রসঙ্গ তুলে তৃণমূল সরকারের বিরুদ্ধে খড়গহস্ত বিজেপি।
কাশ্মীরের লোকেরাই ভারতবর্ষের মধ্যে উদ্বাস্তু হয়েছে। পশ্চিমবাংলার লোক পশ্চিমবাংলার এক জেলা থেকে অন্য জেলায় যাচ্ছে বা পশ্চিমবাংলার বাইরে চলে যাচ্ছে। আজকে দেশ ভাগের চেয়েও ভয়াবহ পরিস্থিতি।
যারা দোষী, যারা দোষ করেছে, not a single person will be spared, no matter যত আমাদের জেলে যেখানে যেতে হবে, যেখান থেকে পাতাল থেকে নিয়ে আসতে হবে নিয়ে আসবো।
মুর্শিদাবাদের জাফরাবাদে বাবা হরগোবিন্দ দাস ও তাঁর ছেলে চন্দন দাসকে বাড়িতে ঢুকিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। এদিন সেখানেই যান মোহাম্মদ সেলিম ও মীনাক্ষী মুখোপাধ্যায়।
চার পাঁচ ঘন্টা সময় পেয়েছে আক্রমণকারীরা আক্রমণ করার, এ দায় পুলিশ মন্ত্রীকে নিতে হবে।
মুর্শিদাবাদে কিছু বলার নেই, বা পরিস্থিতি আয়ত্তের মধ্যেই আছে।
এই আবহেই সোমবার কালীঘাট মন্দিরের স্কাইওয়াকের উদ্বোধনী অনুষ্ঠান থেকে সম্প্রীতির বার্তা দেন মুখ্যমন্ত্রী।
প্ররোচিত হবেন না। প্ররোচনার সময় যে মাথা ঠান্ডা রাখে সেই তো আসল জয় করে, তারই তো আসল জয় হয়।
বাংলার জন্য শুধু নয়, দেশের জন্য বিপজ্জনক, এবং তার সাথে সাথে সবচেয়ে বড় বিপজ্জনক হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
এই ঘটনার জন্য দায়ী পুলিশ। আজকে মুর্শিদাবাদের এই অবস্থার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম পুলিশ এবং পশ্চিমবঙ্গের প্রশাসন, পশ্চিমবঙ্গ সরকার।
মুর্শিদাবাদের জাফরাবাদ হোক কিংবা ভাঙড়ের সোনপুর, প্রশাসনের ভূমিকা নিয়ে জোরালো প্রশ্ন।
আচ্ছা, তোমরা এই যে ভিডিওটা দেখলে, এই ভিডিওটার মধ্যে সব থেকে আমার একটা ইন্টারেস্টিং ব্যাপার এটাই হচ্ছে যে ফিরহাদ হাকিমের কথা না ভাই, প্রকৃত যদি মুসলিম হয়ে থাকে ওই হচ্ছে প্রকৃত মুসলিম। ফিরহাদ হাকিম যে কথাটা বলেছে না ভাই, পুরো কটাক্ষ কথা। কথাটা কি বলেছে বলতো? যে বাংলার মধ্যে কোনো অশান্তি নয়, যেটা হচ্ছে ঠিক হচ্ছে এবং বাংলার মানুষ পুরো শান্তিতে আছে, এই কথাটুকুই বললো। তো আমি মনে করি ওই হচ্ছে আসল মানুষ। এসব দিলীপ ঘোষ, তারপর এই শুভেন্দু অধিকারী, এরা তো চুতিয়া, এদের আমি আগাগোড়াই বলি। যদি বলো কেন পুলিশ এর জন্য দায়ী নয়, আর দায়ী মুসলিমরা যা কিছু করেছে পারফেক্ট জিনিস করছে, মুসলিমরা সব জাইলে দিচ্ছে, হিন্দুদের মারছে। আমি মনে করি এরকম ভারতবর্ষে আরো বেশি বেশি হওয়া দরকার। এবার লোক কিছু কিছু বলবে যে ডাইরেক্ট হুঁশিয়ারি দিচ্ছে। ডাইরেক্ট হুঁশিয়ারি কি আছে ভাই এখানে? যেটা হচ্ছে ভালোই তো হচ্ছে। হিন্দুরা যখন মসজিদের উপরে গিয়ে গেরুয়া পতাকা লাগাচ্ছে, তার জন্য কোনো হিন্দু কোনো প্রতিবাদ করছে না যে না এটা ধর্মের জন্য ক্ষতি, এটা অপর ধর্মকে ক্ষতি করা হচ্ছে, অপর ধর্মকে নষ্ট করছো তোমরা, অপর ধর্মকে তোমরা অপমান করছো। না, যখন মসজিদের সামনে গিয়ে এত জায়গা থাকতে হোলি খেলা হচ্ছে, মসজিদে রং মারা হচ্ছে, মসজিদের সামনে গিয়ে ব্যান্ড বাজি বাজানো হচ্ছে, গান করা হচ্ছে, নাচ করা হচ্ছে, তখন তো কেউ কোনো কথা বলছে না। আর যখন এর বিচার না পাওয়ার কারণে মুসলিমরা গাড়ি ধরাচ্ছে, বাড়ি ধরাচ্ছে, গিয়ে মারছে, তখন তোমাদের অতিরিক্ত জ্বালা লেগে গেছে। এই হচ্ছে ভারতবর্ষের সংবিধান, এই হচ্ছে ভারতবর্ষের বিচার। হ্যাঁ, তোমরা কি বলো, এটাই কি ভারতবর্ষের সংবিধান? হ্যাঁ, এটাই বিচার? সেই যেহেতু বিচার নেই, তাহলে সবার জন্য বিচার না থাকাই ভালো। হিন্দুদের জন্য কোনো বিচার নেই, মুসলিমরা কিছু করলে তার জন্য বিচার, এটা ভাই কোন ধরনের আইন? এটা কোনখানে লেখা আছে? ভারত সংবিধানে মনে হচ্ছে এরকম ভাবে লেখা ছিল যে হিন্দুরা কিছু করলে তার জন্য কোনো বিচার করা হবে না, মুসলিমরা কিছু করলে তার জন্য বিচার করা হবে, রিয়াকশন নেওয়া হবে। হ্যাঁ, এটাই ভারতের সংবিধান আমার তো মনে হচ্ছে। হ্যাঁ, ভারতের সংবিধান যে লিখেছিল সে তো ভুল লিখেছে নাকি?
মোদি সব চেঞ্জ করে দিচ্ছে। আমি বলছি এইসব না নাটকগুলো বাদ দাও। হ্যাঁ, আমি ওই জন্য প্রথমেই বললাম যে ফিরহাদ হাকিম যে কথাটা বলেছে, বাংলা পুরো শান্তশিষ্ট আছে, বাংলায় কোনো অশান্তি নেই, বাংলা একদম ওকে, বাংলার মধ্যে কোনো কিচ্ছু নেই। ঝগড়া অশান্তি কেন হতে যাবে বাংলার মধ্যে? পড়ছে পড়ুক না দু চারটে, মারছে মারুক না। এই হিন্দুরা বলে আমাদেরকে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দাও, আমাদের পনেরো সেকেন্ডের জন্য ছেড়ে দাও, তো তোমাদের কি কেউ ধরে রেখেছে? তোমাদের তো ছেড়েই রেখেছে। তাহলে তোমরা তোমাদের জেলে দিচ্ছে, মেরে দিচ্ছে, তোমরা আবার এত কিছু করছো কি জন্য? হ্যাঁ, তোমরা এত কিছু করছো কি জন্য? তোমাদের তো সবে, আরে বাবা এ তো কিছুই নয়, শুধু একটা আবহাওয়া মাত্র, শুধু এরকম ছোট একটা আবহাওয়া মাত্র, তার মধ্যে তোমরা যদি এত জ্বলে যাও, তাহলে এখন তো দিন বাকি আছে, তখন তোমরা কি করবে, কোথায় যাবে তখন তোমরা? এইগুলোই বলতে গেলে মুসলিমরা খারাপ, এগুলো করতে গেলে মুসলিমরা সন্ত্রাসী, এগুলো বলতে গেলে মুসলিমরা জেহাদি, জেহাদিদের এখানে রাখা যাবে না, পাকিস্তানে, বাংলাদেশ, বিভিন্ন জায়গাতে পায়। ভাই আমি একটা কথা বলি, এই ধরনের উৎখণ্ড কথাবার্তাগুলো যারা বলে না, তারা মানুষের বাচ্চা নয়, তারা জানোয়ারের বাচ্চা। এই যেমন বিজেপির একজন এমএলএ বিধায়ক কৌস্তভ বাগচি, এর বক্তৃতাগুলো তোমরা শুনবে, হুম, সেই হিন্দু হোক মুসলিম হোক, তোমরা এই বক্তৃতাগুলো তোমরা শুনবে, বুঝবে তোমরা কি কি বলছে। হ্যাঁ, তো আমি এই জন্য বলছি, এই ধরনের কথাবার্তা তারা যদি বলতে পারে, তাহলে আমরা কেন বলতে পারবো না? হুম, তারা তাদের মায়ের রক্ত খেয়ে আছে, আমরা কি পান্তা খেয়ে আছি? হ্যাঁ, আমরাও তো দুধ খেয়ে আছি। ভারতবর্ষে তাদের যেরকম অধিকার আছে, আমারও, আমাদের তো অধিকার আছে, খ্রিস্টানদেরও অধিকার আছে, জৈনদেরও অধিকার আছে, সবার তো অধিকার আছে। তাহলে সবাই কেন এর প্রতি ন্যায় বিচার পাবে না? সবাই কেন এর প্রতি কথা বলতে পারবে না? সবাই কথা বলবে, সবার কথা বলার অধিকার আছে, ঠিক আছে? আমি চাই সবাই কথা বলুক এই বিষয়গুলোতে, ঠিক আছে? আজকের আমাদের মন্দির মসজিদ ছিনিয়ে নেওয়া হচ্ছে, কালকে তোমাদেরও মন্দির ছিনিয়ে নেবে। হুম, কে গো মন্দির তোমাদের ছেনাবে না? না, তোমাদের তো মোদি খ্রিস্টানদের ছিনিয়ে নেবে। হুম, এই হচ্ছে ভারতের সংবিধান। আমি এটাও প্রথম বলেছি, এখনো বলছি, ওয়াকফ যদি চালু করতে হয় সব জিনিসটার প্রতি করুক, মুসলিমদের মসজিদ, কবরস্থান, মাদ্রাসার প্রতি নয়, মন্দিরের প্রতিও করুক, শ্মশানের প্রতিও করুক, তাহলে কোনো আপত্তি থাকবে না, সবকিছু ঠিক থাকবে, ভালোবাসা বজায় থাকবে, হিন্দু মুসলিম ভাই ভাই চলো একসঙ্গে পোঁদ মারাই, বুঝতে পেরেছো? তখন সংবিধান একদম ওকে থাকবে। তোমরা মুসলিমদের উপর অত্যাচার করবে, মুসলিমদেরকে তোমরা বাসন ফুটো করবে, আর তোমরাই বলবে মুসলিমরাই চোর, মুসলিমরা নত্তবাজ, মুসলিমরা সন্ত্রাসী। এ কোন ধরনের আইন ভাই, এ কোন ধরনের সংবিধান? তো সে যাই পার হোক, আজকের ভিডিওটা এতটুকুই। যারা আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আমার ভিডিও থার্ড পার্সন লোকের দেখার কোনো দরকার নেই, যারা মুসলিম আছে আলহামদুলিল্লাহ তারাই দেখলে আমার ভিডিওটাই অনেক। দেখা হবে পরের ভিডিওতে।